তৎকালীন শক্তি হত্যা করেছে, এদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। 1971-এর মুক্তিযুদ্ধ সম্পর্কে পরবর্তীকালে যারা ক্ষমতাসীন হয়েছে তারা নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করেছেন। প্রকৃত মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এখন পর্যন্ত কুয়াশাচ্ছন্ন রয়ে গিয়েছে। গত 16 বছর যারা এই ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশের জনগণের ঘাড়ে সিন্দবাদের মতো চেপে বসেছিল, তারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে পুরোপুরিভাবে বিকৃত করে দিয়েছে। জনগণকে ধারণা দেওয়া হয়েছে যে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ছিল একটি রাজনীতি, গিয়াসউদ্দিন স্যার এবং এদের মুগ্ধ হয়ে ক্লাসে তাদের লেকচার শুনতাম। স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে যখন পরাজয় অবধারিত, তখন 14 ডিসেম্বর ব্যক্তিগতভাবে আমার জন্য অত্যন্ত স্মরণীয় একটি দিন।
উপরে দেন, উপরে।
তখন বাংলাদেশে 18টি জেলা ছিল। 21শে নভেম্বর থেকে ভারতীয় বাহিনী বিভিন্ন সীমান্তে আক্রমণ চালিয়ে তারা ভিতরে প্রবেশ করে পাক বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয়।
সাউন্ড পাবে না ভাই। আপনি গিয়ে দিয়ে আসেন। তাই করবে।
আমরা তখন সিলেট অঞ্চলে ছিলাম।
তাই করবে।
আমরা তখন সিলেট অঞ্চলে ছিলাম। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন, জেড ফোর্সের একটি অন্তর্গত একটি ব্যাটালিয়ন। এই জেড ফোর্সের কমান্ডার ছিলেন
আইফোনে কি কোনো ইয়ে
বিখ্যাত মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, পরবর্তীকালে মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমার একটা এসে অটোমেটিক আসছে।
18টি জেলার প্রায় সকল জেলাগুলোই ভারতীয় বাহিনী একক প্রচেষ্টায় দখল করেছে।
দিলে কি আসবে?
একটি মাত্র জেলা মুক্তি বাহিনী দখল করেছে একক প্রচেষ্টায়, সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল। আমি এই আক্রমণ পরিচালনা করেছিলাম। 14 ডিসেম্বর সকাল থেকে এনসি কলেজের প্রিন্সিপালের বাসায় অবস্থিত পাক বাহিনী আমার কোম্পানির উপরে আক্রমণ চালায়। জেনারেল জিয়াউর রহমান বেতার সেটের মাধ্যমে, আপনারা জানেন আধুনিক কালের যুদ্ধ বেতার সেটের মাধ্যমে পরিচালিত হয়। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভয়াবহ আক্রমণ করে পাক বাহিনী আমার পজিশনের উপরে, এবং আমরা তখনও পরীক্ষা খনন করতে পারিনি, আমাদের ডিফেন্স অসংলগ্ন ছিল, সেই জন্য পাক বাহিনীর সাথে সাথে আমাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার কোম্পানির 18 জন সৈনিক শহীদ হয়। পদাতিক বাহিনী কোম্পানিতে দুটা মেশিন গান থাকে, আমার দুটা মেশিন গান ডিটাচমেন্ট ধ্বংস হয়ে যায়। সেই ভয়াবহ যুদ্ধে সেদিন আমরা সবাই মনে করেছিলাম আজকে হলো আমাদের জীবনের শেষ দিন। বিকেল 4টার দিকে আমাদের কাতারে এসে আমাদেরকে সাহস জুগিয়েছেন, অনুপ্রাণিত করেছেন। 10 থেকে 14 তারিখ পর্যন্ত এই 4 দিন আমরা চা বাগানের মধ্যে দিয়ে সিলেটে আসার চেষ্টা করেছি। সারা রাত হাঁটতাম, সকালবেলা একটু বিশ্রাম করার সুযোগ পেতাম গাছের আড়ালে। তৎকালীন মেজর জিয়াউর রহমান যে প্রশ্নটি বারবার আমাদেরকে করতেন আলাপচারিতায়, তিনি বলতেন যে পাকিস্তানিদেরকে তো তাড়ালাম, কারণ বিজয় আমাদের বিজয়ের দ্বার প্রান্তে আমরা উপস্থিত হয়েছিলাম। পাকিস্তানিদেরকে তো তাড়ালাম, কিন্তু এখন আমাদেরকে আবার ভারতীয়দের সাথেও আবার একটা মুক্তিযুদ্ধ করতে হবে। তার এই প্রশ্ন শুনে আমরা অবাক ছিলাম এবং তিনি, আমি এবং ক্যাপ্টেন অলি আমরা তিনজনই একসাথে সকালবেলা গাছের নিচে ঘুমাতাম। আমি সাথে সাথে বলতাম যে স্যার, এটা তো প্রশ্নই আসে না, এই মহান মুক্তিযুদ্ধে সারা জাতি অংশগ্রহণ করেছে, বাংলাদেশের স্বাধীনতার প্রতি কেউ কোনোদিন কোনো হুমকি হয়ে দাঁড়াতে পারবে না, সারা জাতি যুদ্ধ করছে। কিন্তু আজ এত বছর পর মনে হয় সেদিন তার মনে যে সন্দেহ উকি দিয়েছিল সেটি আজকে বাস্তবায়িত হওয়ার পথে, তার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র আবার আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র মেতেছে। সেই কারণেই এই ৭১-এর 14ই ডিসেম্বরের কথাটি উদ্বেগ করলাম। তবে ইতিমধ্যে অনেক পানি গড়িয়ে গিয়েছে বুড়িগঙ্গায় দিয়ে। স্বাধীনতার অব্যবহিত পরে আমরা লক্ষ্য করেছি যে লক্ষ্যসমূহ ধারণ করে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সারা জাতি যুদ্ধ করেছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই লক্ষ্যসমূহ অর্জনের জন্য অযুত মানুষ জীবন দিয়েছে, সারা জাতি যুদ্ধ করেছে। কিন্তু তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল, জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে এবং একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশ। বিগত 16 বছর ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন পরীক্ষার সময়। আমি বিএনপির সকল নেতা কর্মী আন্তরিক অভিনন্দন জানাই তাদেরকে, যারা 16টি বছর অনেক কষ্ট করেছেন জীবনের বিনিময়ে, এবং এই ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছেন পথে প্রান্তরে, যার ফলে যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি। অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, আমরা তার দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্য একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, যাতে করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। বিএনপিরও কিছু করণীয় আছে। বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। আমাদেরকে নিয়ে অনেকে অনেক ধরনের কুৎসা রচনা করবে। আমরা যেন এইসব কুৎসাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারি, আমরা যেন শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য তার পটভূমি আমরা রচনা করতে পারি। আজকে এই হোক আমাদের কামনা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি সাবেক মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন নেতৃত্ব সেলিমা রহমানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুদ্ধিজীবী স্মরণে আজকে বিএনপি আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। প্রধান অতিথি রূপে বিএনপির সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সিনিয়র সদস্য এবং বর্তমানে আন্দোলনের অন্যতম নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উপস্থিত আছেন। স্থায়ী কমিটির অন্য সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন। এখানে আমাদের বিগত সময়ে যিনি সবসময় আমাদের মাঝে আসতেন, কথা বলতেন এবং আমাদের বিভিন্ন রকম আলোচনা, যার আলোচনার উদ্দীপ্ত হয়েছি আমাদের একজন শিক্ষক ডক্টর মাহবুবুল্লাহ হক মাহবুবুল্লাহ এবং উপস্থিত আছেন আরেকজন প্রো ভাইস ভাইস চ্যান্সেলর এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটি ডক্টর মামুন এবং উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামীকাল আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস, যে দিনটি আমাদের জন্য একদিকে যেমন বেদনাদায়ক, অন্যদিকে তেমনি এই দিনটিকে আমরা আমাদের শক্তি স্বরূপ মনে করি, আমাদের শক্তিকে অর্জন করি এবং এই দিনের মধ্য দিয়ে তাদের আত্মত্যাগের বিনিময়ে তাদের সমাজ গঠনে যে ধারাবাহিকতা তারা রেখে গেছেন, জনগণকে যেভাবে উদ্দীপ্ত করে তারা যে আত্মত্যাগ করেছেন, সেই কথা স্মরণ করে আমরা তাদেরকে স্মরণ করি এবং আমরা নিজেরাও অর্জন করি। একটা অত্যন্ত স্মরণীয় দিবস, যেদিন আমরা আমাদের পাকিস্তান হানাদার বাহিনীরা যারা যখন বুঝেছিল তাদের সময় শেষ, তখন বাংলাদেশকে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সমগ্র মেধা, মনন, সাহিত্যিক, শিক্ষক থেকে শুরু করে বুদ্ধিজীবীদের ঘর থেকে নিয়ে গিয়ে হত্যা করেছিল। তাই এই দিনটি আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি বক্তব্যের শুরুতে স্মরণ করছি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, যিনি একজন দেশপ্রেমিক শক্তি হয়ে সেই সময় একজন তরুণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। আমি যত সকল শহীদ যারা ৭১-এ শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি শুধু দুই একটি কথা বলবো। একটা জিনিস হলো, আমরা জানি বাংলাদেশ, আমরা দীর্ঘদিন, আমরা ৫৩ বছর হলো স্বাধীন হয়েছি, এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য, আমরা আমাদের ভোটাধিকারের জন্য, আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য আমরা লড়াই করছি। আমাদের বাংলাদেশ একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত জাতি। আমি এই কথা বলতে চাই এই কারণে যে পাকিস্তান বাহিনীরা চেষ্টা করেছিল আমাদের মেধা মননকে সরিয়ে নিয়ে তারা বাংলাদেশকে একদম শেষ করে দেবে, কিন্তু তারা করতে পারেনি। আপনারা দেখেছেন এই দীর্ঘ বছর আমরা সেই ৭১-এর পরে ৭১ থেকে ৭৫ এবং তারপরে ২০০১-এর ২০০৭ থেকে আজকে ১৭ বছর এবং মাঝখানে আওয়ামী লীগের আরেকটা বছর, এই সময় ছাড়া আমরা মাত্র দুইটি সময় সত্যিকারের গণতন্ত্র আমরা ফিরে পেয়েছিলাম। সেটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে একটা জাতিত্বের পরিচয় দিয়ে বাংলাদেশি হিসাবে আমাদেরকে সমগ্র বিশ্বে পরিচিত করিয়েছিলেন। ঠিক একই সঙ্গে তিনি ২১ দফা, তিনি ১৯ দফা দিয়ে, সেই দফার ভিত্তিতে আজকে এই বাংলাদেশ এখনো আমরা দাঁড়িয়ে আছি তার ১৯ দফার কর্মসূচির উপরে।
আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কথা আমরা কি বলবো, যিনি আজীবন লড়াই করেছেন, সংগ্রাম করে, রাজপথে সংগ্রাম করে উনি মন্ত্রিত্ব পেয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, দেশকে উন্নয়নের দিকে নিয়ে গেছেন এবং এত উন্নয়নের পরে তাকে কারাবরণ করতে হয়েছে। কারণ একটা স্বৈর সরকার, পতিত সরকার, যা থেকে কিছুদিন আগে যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই পতিত সরকার আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে কারাগারে অন্তরীণ করে তারপর অত্যাচার করে আজ পর্যন্ত তাকে একটা অসুস্থ অবস্থায় নিয়ে এসেছে। কিন্তু তারপরেও আমরা বলবো, এই যে পতিত সরকার যারা চেষ্টা করেছে, তারা কিন্তু ঠিকই ইতিহাসের সত্যতা, বাস্তব সত্য উপলব্ধি করে তাই তারা বুক পেতে দিয়েছে। আমরা করেছি যুদ্ধ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। আমাদের অনেক নেতাকর্মী হয়েছে, খুন হয়েছে এবং অনেক নেতাকর্মী সারাক্ষণ আমরা কারাগারে ছিলাম, কিন্তু আমরা শেষ করতে পারি না। আমাদের শেষ করেছে কে? শেষ করেছে এই ছাত্র জনতা। তাই তারা বুক পেতে দিয়ে তারা তাদের সেই আজকের যে স্বৈরশাসনের অবসান সেটা ঘটাতে পেরেছে। তাই তারা যেমন অভিনন্দনযোগ্য, তেমনি একই সাথে বলবো, আমার বিএনপি নেতৃবৃন্দ যারা দীর্ঘ এত বছর, 15টা বছর আদালতের বারান্দায় বারান্দায় ঘুরেছেন, যারা অত্যাচারিত নিপীড়িত হয়েছেন, আপনারা অভিনন্দিত। কাজে আপনাদেরকে বুঝতে হবে কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত অল্প সময়ে তাকে চলে যেতে হয়েছিল, তার চক্রান্ত কোন ষড়যন্ত্রের কারণে। অর্থাৎ বাংলাদেশ যে একটা স্বাধীন সত্যকার সুন্দর রাষ্ট্র হয়ে উঠবে, এটা কিন্তু জাতীয় আন্তর্জাতিকভাবে কেউ চায় নাই, যে কারণে তাকে চলে যেতে হয়েছিল। কেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এখনো তিনি মাত্র মুক্ত হয়ে কিন্তু তিনি অসুস্থ অবস্থায়, তাকে কেন আজকে আমাদেরকে এখনো এই অবস্থা দেখতে হয়েছে? তার কারণ সেই একই, সে বাংলাদেশকে তিনি একটা সত্যিকারের বাংলাদেশ জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং করেছিল। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকেও আপনারা দেখেছেন কিভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি 8000 মাইল দূর থেকে হলেও এই বিএনপিকে নতুনভাবে সংগঠিত করে আজকে বিএনপি একটি সবচেয়ে বৃহত্তম দল হিসেবে আজকে বাংলাদেশে পরিচিত এবং সমগ্র জনগণ আজকে বিএনপিকে চায়। তাই আপনাদেরকেও বুঝতে হবে, আজকে আমরা অত্যন্ত সুন্দরভাবে এই যে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করছি, তাদের কথা স্মরণ করব, তাদের অবদানকে মনে রাখবো এবং তাদেরকে স্মরণ করে আমাদের আগামী দিনের যে কর্তব্য, যে চেতনাবোধ নিয়ে শহীদরা শহীদ হয়েছেন, তাদেরকে তাদের সেইটা আমাদেরকে পালন করতে হবে এবং সেই অধিকারকে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যার ডাক বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, আমাদের মহাসচিব বলছেন, সবাই বলছেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে বিএনপির আন্দোলন থামে নাই, কারণ বিএনপি রাজনৈতিক দল হিসাবে সারা বাংলাদেশে বিস্তৃত। সেই প্রতিটি জনগণকে আজকে বাংলাদেশের শিক্ষা, সাহিত্য, সংস্কার থেকে শুরু করে সবকিছু উপলব্ধি করে মানুষকে মানুষের মতো মনে করে আজকে যা আমাদের দল হিসেবে দাঁড়াতে হবে। আমি খুব বেশি বক্তব্য রাখবো না, আমি এখানেই শেষ করছি। আবারও আমি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং বিএনপির সকল নেতা কর্মীকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, উপস্থিত রয়েছেন যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এই আলোচনা সভায় এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব জননেতা সালাউদ্দিন আহমেদকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ ভাই, ঠিকই তো ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সকল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনায় আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখব। মূল্যবান বক্তাগণ শিক্ষণীয় বক্তব্য রাখবেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বলা হয় পৃথিবীর সকল দেশে।
একটি অত্যন্ত পবিত্র অনুষ্ঠান। এরকম পবিত্র অনুষ্ঠানে যথাযথ নীরবতা পালনের মাধ্যমে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন আপনারা, সেটাই আশা করি। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমার মনে পড়ছে আমার অত্যন্ত পরিচিত শহীদদের কথা। দার্শনিক অধ্যাপক ডক্টর গোবিন্দচন্দ্র দেব, ইংরেজি সাহিত্যের অধ্যাপক ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ইতিহাসের অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, সাহিত্যের অধ্যাপক মোফাজ্জল হোসেন চৌধুরী, সাহিত্যের অধ্যাপক আনোয়ার পাশা, শিক্ষা বিষয়ক অধ্যাপক ফয়জুল মহি, আমার সহপাঠী, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার অনুদ্বৈপায়ন ভট্টাচার্য, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আলিম চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক শহীদুল্লাহ কায়সার, সিরাজউদ্দিন হোসেন এবং আমার অত্যন্ত ঘনিষ্ঠ আপনজন আজাদের সাংবাদিক, বাংলার ছাত্র আনম গোলাম মোস্তফা, আরো অগণিত বুদ্ধিজীবী যাদের করেছে। এবং আমাদের বুদ্ধিজীবীরা তারা সেই 47-এর পর 1949-50 থেকে, এমনকি 48 সাল থেকে তারা একটা বয়ান তৈরি করেছিলেন। সেই বয়ানটি হলো কিভাবে পাকিস্তানি শাসকরা আমাদেরকে শোষণের জাঁতাকলে পিষ্ট করে মারছে। আপনারা জানেন, এই বুদ্ধিজীবীরা টু ইকোনমির কথা বলেছিল, এই বুদ্ধিজীবীরা বাংলার স্বাধিকারের কথা বলেছিল, এই বুদ্ধিজীবীরা গণতন্ত্রের কথা বলেছিল, স্বায়ত্তশাসনের কথা বলেছিল, অসাম্প্রদায়িকতার কথা বলেছিল।
এবং তাদের এই যে বয়ান, এই বয়ান পাকিস্তানি শাসকদের পছন্দের ছিল না এবং ছিল না বলেই তারা মনে করত বুদ্ধিজীবীরা তাদের শত্রু। এমনকি 1960 সালে যখন আইয়ুব খানের সামরিক শাসন চলছিল, তখন পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব একটা স্বরাষ্ট্র সচিবদের বৈঠকের আয়োজন করেছিলেন। সেই বৈঠকে আলোচনা হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে বিচ্ছিন্নতাবাদী কোন ধরনের প্রবণতা আছে কিনা। সেই বৈঠক থেকে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে এই ধরনের প্রবণতা কিছু কিছু থাকলেও সেটা প্রধান নয় এবং তাদের দৃষ্টিতে অধিকাংশ বুদ্ধিজীবী তখন পর্যন্ত পাকিস্তানের প্রতি অনুগত আছে। আজকে দীর্ঘ আলোচনার সম্মুখীন হয়েছে। আমরা এখানে আপনার জিওর্ডানো ব্রুনোর কথা বলতে পারি, আরো অনেকের কথা বলতে পারি। বুদ্ধিজীবী এবং দার্শনিক না থাকলে একটা সমাজে সেই সমাজ সুষ্ঠু হয় না, ভালো হয় না, ভালো পথে অগ্রসর হয় না। রুশো ভলতেয়ারের মতো দার্শনিক ছিল বলেই ফরাসি বিপ্লব হয়েছে। আজ ফরাসি দেশ বিজ্ঞানে, জ্ঞানে, অর্থনীতিতে একটি সমৃদ্ধ দেশ এবং জাতি, এবং এই দেশ ইউরোপকে পথ দেখিয়েছে। একইভাবে আমরা ইংল্যান্ডের কথা বলতে পারি, একইভাবে ভারতবর্ষের স্বাধীনতাকালীন সময়ের কথা বলতে পারি। কাজেই বুদ্ধিজীবীরা হচ্ছেন এমন এক মানুষ, বলা যেতে পারে কিছুটা অতি মানুষ, যে মানুষগুলো আমাদেরকে পথ দেখা মধ্যে চেতনা সৃষ্টি করে। আজকে আমরা যখন এসব নিয়ে আলোচনা করছি, তখন একটু দুঃখের কথাও বলতে হয়। সেটা হচ্ছে, পাকিস্তান আমলে এই অঞ্চলে বুদ্ধিবৃত্তির যে জাগরণ আমরা দেখেছিলাম, সেই জাগরণ স্বাধীনতার পরে নিষ্প্রভ হয়ে গেছে এবং তার নিষ্প্রভ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার দেশে গণতন্ত্র নিষ্প্রভ হয়েছে, মানুষের অধিকার নিষ্প্রভ হয়েছে এবং মানুষকে দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে। আমি বেশি কিছু বলবো না। 1975 সালে যখন এই দেশে একদলীয় সরকার বাকশাল গঠন করা হয়, তখন শেখ মুজিবুর রহমান 15ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য তৎকালীন ভাইস চ্যান্সেলর প্রফেসর আব্দুল মতিন চৌধুরীর নেতৃত্বে বিশাল আয়োজন করা হয়েছিল এবং কথা ছিল সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দল বেঁধে বাকশালে যোগদান করবেন। মাত্র 15-16 জন শিক্ষক বাদে বাকি সব শিক্ষকরা বাকশালে যোগ দেওয়ার যে দরখাস্তের ফর্ম সেটা পূরণ করেছিল। এই যে 15-16 জনের কথা বললাম, এদের মধ্যে কারা ছিলেন? এদের মধ্যে ছিলেন প্রফেসর আহমদ শরীফ, ছিলেন প্রফেসর স্বপন আদনান, ছিলেন প্রফেসর আহমদ কামাল সহ আরো বেশ কয়েকজন। কিন্তু শতকরা 99.9 জনই বাকশালে যোগ দেওয়ার জন্য সেদিন প্রস্তুতি নিয়েছিলেন। যাই হোক, তাদেরকে সেই কাজটি করতে দেয় হয়নি। এটা হয়তো বিধাতার কোনো একরকম আশীর্বাদ হবে। তো এই যে আমাদের শিক্ষক সমাজের, বুদ্ধিজীবী সমাজের এই যে বিচ্যুতি, এটাই বোধহয় বাংলাদেশের একটা বড় সমস্যা, যে কারণে আজকে বাংলাদেশে আমরা অধিকার হারা হয়ে বাস করি এবং অধিকারের জন্য গ্যালন গ্যালন রক্ত দেই। সুতরাং আজকে যদি আমরা আবার সেই পুরনো ঐতিহ্য ফিরিয়ে না আনতে পারি, সেই সব বুদ্ধিজীবীদেরকে ফিরিয়ে আনতে না পারি, যাদেরকে আমরা শ্রদ্ধা করতে পারি, যাদেরকে ভালোবাসতে পারি, তেমন মানুষ যদি না আসে, তাহলে আমি এই সমাজের খুব বেশি ভালো কিছু লক্ষ্য করি না। যদিও এটা হতাশার কথা, আর কবি বলেছেন হতাশাই শেষ কথা নয়। তারপরেও বলবো হতাশাই শেষ কথা নয়, তখনই বলতে পারবো যখন এই দেশে আবার একটা নতুন সংস্কৃতি সৃষ্টি হবে, যেখানে স্বাধীনচেতা বুদ্ধিজীবীরা দর্শন, ধর্ম, বিজ্ঞান, ইতিহাস, দেশ, সমাজ সবকিছু নিয়ে, রাজনীতি সবকিছু নিয়ে উন্নত মানের চিন্তা ভাবনা করবেন এবং এই চিন্তা ভাবনা যখন তাদের কাছ থেকে আসতে শুরু করবে, তখনই সত্যিকার অর্থে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াতে পারবে, আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে পারবে।
আজকে দুঃখের বিষয়, আজকে সব বুদ্ধিজীবী যারা বেশিরভাগই হচ্ছে তোষামোদী বুদ্ধিজীবী। এই তোষামোদী বুদ্ধিজীবী আমরা চাই না এবং তাদের নিপাত এবং ধ্বংস কামনা করি। আমরা চাই জনগণের বুদ্ধিজীবী, মানুষের বুদ্ধিজীবী, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বুদ্ধিজীবী। এবং আমরা আজকে সেই পাকিস্তান আমলে মুক্তিযুদ্ধের সময় যারা জীবন দিয়ে জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং নতুন যুগের, নতুন সমাজের, নতুন ধরনের, নতুন প্রাণের, নতুন চেতনার, নতুন লক্ষ্যের বুদ্ধিজীবী কামনা করে, তাদের জন্ম কামনা করে, তাদের বিকাশ কামনা করে, তাদের সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আবারও শ্রদ্ধা জানাই সেই শহীদ বুদ্ধিজীবীদেরকে। ধন্যবাদ।